নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ইন্ডিয়ান আর্মি নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটি নোটিফিকেশান কিন্তু আমি আপনাদের সঙ্গে ডিসকাস করছি আমার এই চ্যানেলে, যাতে আপনাদের কোনো নোটিফিকেশান মিস না হয়। এর আগে আমি আপনাদের সঙ্গে ওমেন মিলিটারি পুলিশ অর্থাৎ ওমেন আর্মি এবং জিডি, তারপর এখানে টেকনিক্যাল, তারপর ট্রেডসম্যান পোস্টেরগুলি নিয়ে আমি আপনাদের সঙ্গে কিন্তু ডিসকাস করে দিয়েছি। তো আজকে যে নোটিফিকেশানটা বেরিয়েছে এটা হচ্ছে নার্সিং অ্যাসিস্ট্যান্ট পোস্টে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে আপনাদের অনলাইন আবেদন চলবে 13 ফেব্রুয়ারি থেকে 22 মার্চের ভেতর আপনাকে সেখানে অনলাইনে আবেদনটা করতে হবে এবং অনলাইন যে এক্সামটা হবে এই এক্সামটা কিন্তু 22 এপ্রিল 2024-এর ভেতর হয়ে যাবে। এখানে কোন কোন স্টেট রয়েছে দেখতে পাচ্ছেন, নর্থ ইস্টের প্রত্যেকটা স্টেটের নাম কিন্তু এখানে রয়েছে, tripura ও এখানে রয়েছে। এখানে প্রথমে আপনাদের হবে অনলাইন টেস্ট অর্থাৎ কমন এন্ট্রান্স এক্সামিনেশন। এখানে যে সোলজার টেকনিক্যাল নার্সিং অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে, এডুকেশন কোয়ালিফিকেশানটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনারা দেখে নেবেন ভালো করে। এখানে 12 পাস হতে লাগবে, সায়েন্স হতে লাগবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ কিন্তু আপনার অবশ্যই থাকতে লাগবে। 50% মার্ক প্রয়োজন পড়বে। প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু আপনার 40-র উপরে থাকতে হবে, কোনো সাবজেক্টে 40-র নিচে থাকলে আবেদনটা করতে পারবেন না। এজটা কিন্তু এখানে 17.5 থেকে 23 রাখা হয়েছে, আর বাকি পোস্টগুলিতে আপনারা দেখতে পারবেন 17.5 থেকে কিন্তু 21 রাখা হয়েছে, এখানে কিন্তু 23 রাখা হয়েছে। আপনার এজটা এখানে কাউন্ট করা হবে 1 অক্টোবর 2001 থেকে 1 এপ্রিল 2007-এর ভেতর আপনার এজ হলে আবেদনটা করতে পারবেন। হাইট 157 সেন্টিমিটার এখানে চাওয়া হয়েছে। এখানে এক্সাম ক্লিয়ার করার পর এখানে আপনাদের ফিজিক্যাল টেস্ট হবে, 1.6 কিলোমিটার রানিং হবে, আপনাকে 5 মিনিট 45 সেকেন্ড টাইম দেওয়া হবে। এখানে কিন্তু ফিজিক্যালের ভেতর কোনো রকম মার্ক দেয়নি, যেহেতু এটা নার্সিং অ্যাসিস্ট্যান্টের পোস্ট। তারপর এখানে পোলাপস লাগবে আপনার, পোলাপসের ভেতরে কিন্তু কোনো রকম মার্ক নেই। তারপর এখানে 9 ফিট আপনার লং জাম্প, তারপর জিগজ্যাগ ব্যালেন্স, তারপর এখানে মেডিকেলের পর কিন্তু এখানে আপনাদেরকে ফাইনাল মেরিট লিস্টটা দিয়ে দেবে। এটাই বন্ধুরা সোলজার নার্সিং অ্যাসিস্ট্যান্ট পোস্টে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো রকম কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা অনলাইনে আবেদন করতে চান, ভিডিওর ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, আপনারা সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।